Super editing, super super blog. আজকে ব্লগ ভিডিও সুপার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শ্রাদ্ধের ব্লগ ভিডিও, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো নিশ্চয়ই। এটুকু একটা বাচ্চা মেয়ের শ্রাদ্ধের ভিডিও কি সুন্দর এডিট করে ছেড়েছে। আমি জানি ওদের বাড়ির কি অবস্থা, কিন্তু এই সিচুয়েশনে এরকমভাবে সুন্দর করে ভিডিও ছাড়া যায়? আর কারা তোমরা দেখতে চাও বারবার করে? এই ইউটিউবে না আসলে জানতে পারতাম না লোকেরা যে এইভাবে তাড়িয়ে তাড়িয়ে দেখে। বলবে তুমিও তো দেখেছো। না, নোটিফিকেশান পেয়েছি, স্কিপ করে করে যেটুকু দেখার সেটুকু দেখেছি। আর ভাবছি আর ভাবছি যে এরকম ভিডিও এডিট করে ছাড়তে পেরেছে। কে ছেড়েছে? নিশ্চয়ই ওর বরই ছেড়েছে, এডিট নিশ্চয়ই বরই করেছে। কতটুকু মানে কতটা শক্ত হলে মানুষ এরকমভাবে এডিট করে সেই ভিডিও ছাড়তে পারে মনিটাইজ অন করে। ভাবো, এরা আবার বড় বড় কথা বলে। মানে ভিডিওটা দেখে না বন্ধুরা, মানে সত্যি সত্যি বলছি, অনেকদিন পরে আমার গরমের মধ্যে গায়ে কাটা দিয়ে আসছিল, কাটা দিয়ে আসছিল। কে ক্যামেরা করেছে I don't know, or husband করেনি, যেহেতু হাজব্যান্ড শ্রাদ্ধাদি ক্রিয়া কাজবাজ করছিল। এক তো শ্রাদ্ধের ওখানে মেয়ের শ্রাদ্ধে মাকে কেন বসিয়ে রেখেছিল জানি না, কি দরকার ছিল। মাদের তো বিয়েও যেমন দেখে না ছেলে মেয়েদের, আমি যেটুকু জানি শ্রাদ্ধের ওখানেও থাকতে নেই। তারপরে উনি কেঁদে কেঁদে ওনার শরীরে তো আর কিছু নেই। কিন্তু আমি হাজব্যান্ডের চোখে, তোমরা ঠিকই ধরেছো, আলপনা রুবিকে নিয়েই কথা বলছি। হাজব্যান্ডকে কেউ কাঁদতে দেখেছো আজ অব্দি? যতদিন মারা গেছে, এই যে এত লাইভ এত ইয়ে, কাঁদতে দেখেছো? কেউ কাঁদতে দেখেছো? এখন বলবে ওর কি কষ্ট হয়নি? হ্যাঁ, আমি ভালো পজিটিভ ভিডিও করেছি, সত্যি ওর মনের অবস্থা খুবই খারাপ। কিন্তু এখনও অনেক ভিউয়ার্স লিখছে রহস্য, মৃত্যুটা কিন্তু একটা রহস্য। মানে ওর আদৌ এক্স্যাক্টলি কী অসুখ, এক্স্যাক্টলি কী ট্রিটমেন্ট হয়েছে আমরা কিন্তু আজও জানতে পারলাম না। তবে এটুকু পরিষ্কার, মেয়েটি যে চলে যাবে মেয়েটিও ভাবেনি, এবং এরাও ব্যাপারটাকে খুব নেগলেক্ট করেছিল। যার যখন যাওয়ার সময় সে নিশ্চয়ই যাবে, কিন্তু তাও সবাই বলে কেন, হ্যাঁ রে রাস্তা পার হওয়ার সময় তুই একটু দেখে পার হতে পারলি না, আহারে ও যদি একটু দেখে পার হতো তাহলে ওর হয়তো এভাবে চলে যেত না, চশমা ছাড়ো, এটাই সবাই বলে। আমি অবাক হয়ে গেলাম আজকে এই ভিডিওটার নোটিফিকেশান পেয়ে। কারা তোমরা বলো তো এত ভালোবাসো, এইভাবে দেখতে চাও? এই ওয়াইটিতে এই ব্লগাররা, যে কোনো ব্লগাররা, তার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো গায়ে গন্ধ না, এই নিয়ে ভিডিও করে, ওই সব নিয়ে কি মানুষের কষ্টের সময় সেটাকে নিয়ে ভিডিও করে। তো ব্লগাররা দেখায় কি করে এক ফ্যামিলিকে ছাড় এই মৃত্যু নিয়ে এরকম ভিউজ কামানো?
মৃত্যু নিয়ে ভিউজ কামানো, টেনে টেনে আলপনার মাকে নিয়ে এসে লাইভ করেছে, সেই লাইভগুলো দেখেছি। উনি শরীর ভালো না, উনি বসতে পারছে না, তবুও লাইভ করেছে। পয়সা নিশ্চয়ই দরকার, পয়সা আসবেও। ওদেরকে মানুষ এত ভালোবাসে, দু দুটো বড় বড় চ্যানেল, ওরা আবার যেরকম ভিডিও দিক মানুষ দেখবে। কিন্তু এই ভিডিওটি ভিডিওগুলো এডিট করে ছাড়া, এই ভিডিও এডিট করে ছাড়া যায়? আর ফার্স্ট অফ অল তো একটা মানে দারুণ একটা মানে কথা, কি বলবো, এরকম শ্রাদ্ধে রসিয়ে বসিয়ে খাচ্ছে সবাই। এই শ্রাদ্ধে এই খাওয়া দাওয়াটা আমি একদম পছন্দ করি না। আমাকে সমাজ থেকে বহির্ভূত হয়তো করে দেবে অনেকেই, আমি একদম পছন্দ করি না। বিশ্বাস করবেন, আমি এবং আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়েকে সবসময় বলি, তোরা এই বেঁচে থাকতে তোদের সঙ্গে যেরকম রিলেশান, সেই রিলেশানটা ভালো থাকুক, এটাই কাম্য। আমরা চলে গেলে না সাদা ধরা পড়বি, না ন্যাড়া হবি, না দশটা পাঁচটা লোক ডেকে খাওয়াবি। যদি লোক খাওয়াতে হয়, যে কোনো মা বাবার জন্য যদি কিছু করতে হয়, মা বাবা বেঁচে থাকতে তাদের বার্থডেটা পালন করো, তাদের তোমার ইয়েটা পালন করো, তাদের বিবাহবার্ষিক পালন করো, যেটা তারা দেখতে পাবে। তারা চলে গেল, আমি এগুলো একদম ভালোবাসি না, একদম না। জানি আমাদের হিন্দু শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে কেন মানে সবারই বোধহয় এই জিনিসটা আছে, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, এই যে চলে গেলে পাত পেরে যে বসে খাওয়া এবং খাওয়ানোটা আমার একদম পছন্দ হয় না। যে মানুষটা চলে গেছে সে যা যা খেতে ভালোবাসে সেই সেই মেনুগুলো বেশিরভাগ করে শ্রাদ্ধে হয়। আমার বাবা যখন মারা গেছিলো আমি একদম রুখে দাঁড়িয়েছিলাম যে এই ব্যাপারটা আমি করতে দেবো না, কিন্তু ওই যে উপরে গুরুজনরা আছে তারা বারণ করাতে, যদিও একেবারে খুব শর্টে ছোট করে একদম ক্লোজ আত্মীয়, মানে একদম ক্লোজ মানে যেটা মানে জ্ঞাতি, কাকার ছেলে, জ্যাঠার ছেলে, দাদা, আমরা নিজেরা, এরা এরা ছাড়া একটা পাড়ার লোককে একটা পাড়ার লোককে আমি নিমন্ত্রণ করতে দেইনি বা খেতে দেইনি। যে খাওয়ানোর সময় অন্য সময়, যে বেঁচে থাকবে তখন তার যত্ন করো, তখন তাকে সেবা যত্ন করো। আর এইটুকুনি একটা বাচ্চা মেয়ে কি বয়সে মারা গেছে, তার শ্রাদ্ধে ওরকম প্যান্ডেল করে সাদা চেয়ার পেতে ক্যাটারিং ডেকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে, আর রসিয়ে বসিয়ে চেটে চেটে এরা খাচ্ছে। কয়েকটা বাচ্চাকেও দেখলাম খেতে। আমাদের বাড়ি থেকে তো বাচ্চাদের শ্রাদ্ধে যাওয়া একদম বারণ, একদম নিজেদের হলে তো তখন যেতেই হয়, কিছু তো করার নেই, মানে একদম নিজেদের মানে ধরো দাদু ঠাকুমা, তখন তো যেতেই হবে। এছাড়া বাইরে কেউ নেমন্তন্ন করলো, বাইরের কেউ শ্রাদ্ধে যাওয়া, এগুলো আমার শ্বশুরবাড়িতে বারণ। আমরা তো খাই না, পাশের বাড়ি এপাশের বাড়ি হলেও জাস্ট ফুল আর জিনিসটা দিয়ে চলে আসি। তো ভিডিওটা যে করেছে, যে ক্যামেরা করেছে, তাকে ওইভাবে ইনস্ট্রাকশান দেওয়া ছিল, যেখানে যেখানে আলপনার মা কান্নাকাটি করবে, কান্নাকাটিতে ভেঙে যাবে, হ্যাঁ, যাতে ব্যাপারটা একদম অরিজিনাল মনে হয়, সেখানে সেখানে সে ক্যামেরাটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেখানে আলপনা মা যখনই কান্নাটা স্টার্ট করছে, দেখো একটা দিন সারাদিন তো তিনি কাঁদেনি, সারাটা দিন কেউ কাঁদতে পারে না, যতই কষ্ট হোক, ওনার বুকের ভিতরে মারাত্মক কষ্ট হচ্ছে, নেওয়া যাচ্ছে না, মানে বুকটা ফেটে আসছে। আজকে দুটো ভিডিও, মৌকল্লোলের লাইভটাও দেখলাম, এটাও দেখলাম, বড্ড কষ্ট হচ্ছে সকাল থেকে আজকে।
তো ওনার বুকটা ফেটে যাচ্ছে, এরকমই হয়, মনে হয় বুকের ভেতরে একটা পাথর, কোনো কিছু ভালো লাগে না। সেখানে এরকম রীতিমতো প্যান্ডেল করে কেন? শ্রাদ্ধের কাজ যেটুকু করার করো, লোক খাওয়ানো, লোককে বলা, যারা এসেছে তারাও বা এইভাবে খাওয়া দাওয়া, আমি না জিনিসটা একদম মানে সহ্য করতে পারছি না। কি নিম্ন রুচির পরিচয়। ওর হাজব্যান্ডের কথায় আসি, বেশ কিছুদিন আগে দু চারটে চ্যানেলকে ভালো ভালোভাবে স্ট্রাইক দিয়েছে, তখন থেকে আমার পুরো তিথি বিতৃষ্ণা এসে গেছে এর উপরে। তোমার একটা সংসারে এত বড় কিছু হয়েছে, আর সব থেকে বড় কথা যারা একে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, শুধু থাম্বনেল দেখে ভিডিওর মধ্যে যাওয়ার প্রয়োজন মনে করলো না, ছোট ছোট চ্যানেল কতটা অহংকার। আরে বেটা, তোকে দেখে কি লোকেরা ভিউজ দেয়? ভিউজ দেয় তো দিয়েছে আলপনাকে, আলপনা মায়ের ওই কথাবার্তা, ওই অ্যাটিটিউডগুলো দেখে। তোর অবদান নিশ্চয়ই আছে, তুই এডিট করেছিস, তুই ক্যামেরা করেছিস, সব ঠিক আছে, তুই একা একা ভিডিও করতো, দেখা তো তোকে, দেখতো, দেখেছি তো তোর দিকে ক্যামেরা ফেললে একদম অ্যাক্টিং পারতি না। যেটুকু পার সব থেকে ভালো লাগতো আলপনার মায়ের অ্যাক্টিং, আর স্ক্রিপ্ট তোরা লিখতো আলপনা। বেটা তোকে দেখে কে ভিউজ দিচ্ছে? তুই বড় বড় কথা বলছিস যে যাদের চ্যানেলে স্ট্রাইক দেবে দেবে ভাবছি, বলছি যারা আমাদেরকে নিয়ে ভিডিও করছে তাদের আগে এই একটু একটু ভিউজ হতো, আমাদের নিয়ে ভিডিও করার পর বড় বড় ভিউজ হতেই পারে। এত অহংকার কিসের? এবার করে দেখাতো। ভিউয়ার্স, এ প্রায় তিনটে চারটে চ্যানেলকে, আমার জানা তিনটে চারটে চ্যানেলকে স্ট্রাইক দিয়েছে, কেননা তারা এর ক্লিপ ব্যবহার করেছে। হুম, তো মানে এ কতটা তখন রিভেঞ্জফুল মেন্টালিটি দেখো, তার মিসেস মারা গেছে, তার বউ মারা গেছে, তখনও তার ঘাট কাজ কিচ্ছু হয়নি। সে এই সময় কন্ট্রোভার্সি ভিডিও দেখে দেখে কাকে কি স্ট্রাইক মারবো ওয়ার্নিং দিল। ওয়ার্নিং দেওয়ার আগেই বোধহয় তিনটে চারটে চ্যানেলকে স্ট্রাইক দিয়েছে। ছোট চ্যানেল যারা সবে মানে একটু ভিডিও করতে চাইছে তাদের, তারা জানি না তার ওই মৃত্যুর আমি দেখিনি সেই ভিডিওগুলো, শুধু তাদের সম্পর্কে তারা যে ভিডিওগুলো করেছে সেগুলো দেখেছি। ভিডিও মানে ভিডিও করেছে মানে যখন স্ট্রাইক দেওয়ার পর যে ভিডিওগুলো করেছে সেই ভিডিও দু একটা আমি দেখেছি, কিন্তু তারা কি ভিডিও করেছে আমি দেখিনি। তারা বলেছে পজিটিভ ভিডিও করেছে, সেখানেই আমি জানলাম যে তারা পজিটিভ ভিডিও করেছে। হয়তো তারা অনেকে করছিল না রিলসগুলো, তার ডেড বডি নিয়ে, তার মায়ের কান্নাকাটি নিয়ে, মানে এত জঘন্য মানুষ, একেবারে জঘন্য হয়ে গেছে, জঘন্য থেকে জঘন্য হয়ে গেছে মানুষ, কেউই কম যায় না। ভালো কথা করে ফেলেছে। এ বলছে, একজন বলছে যে আমি সবাই করেছে আমিও তাই করেছি, আর ইনি এই এই হাজবেন্ড হ্যাঁ তথাকথিত শোক পালন করার জন্য যে উতলা হয়ে গেছে, তো স্ট্রাইকগুলো দিয়েছিল যে চ্যানেলগুলোতে, তাকে নিয়ে পজিটিভ ভিডিও করা হয়ে করেছে, এবং খুব একটা যে বড় মানে ভিডিও মানে বড় ভিউজ পেয়েছে তাও নয়, কিন্তু এর কতটা রিভেঞ্জফুল মেন্টালিটি এই দুঃসময় স্ট্রাইক দিয়ে বসে আছে। তারা অনেকে দেখলাম কমেন্ট বক্সে লিখেছে প্লিজ স্ট্রাইকটা তুলে নাও, প্লিজ স্ট্রাইকটা তুলে নাও, জানি না তুলবে কি না। আচ্ছা, এরাও তো একদিন অভাব থেকে উঠে এসেছে খুব কষ্ট করে, তো এদেরকে নিয়ে যদি দু চারটে ভিডিও কেউ করে, এদের তো তাতে কিছু কম হয়নি, এদের তো তাতে ভিউজের কোনো টান পড়েনি বা কোনো ক্ষতি হয়নি। আমার কথা হচ্ছে এটা যদি ক্ষতি হতো, যদি তোমার ভিডিও না দেখে একদম ডাইরেক্ট পুরো তোমার ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিচ্ছে, তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তোমার আর্নিং কম হচ্ছে, একটা আলাদা কথা। দু চারটে ভিডিও সে করেছে, হয়তো আর করতো না, ওয়ার্নিং দিলে হয়তো করতো না, কিন্তু না, সে তার শুধু পয়সার দরকার, পয়সার দরকার, সেই জন্য কতটা ট্রিটমেন্ট করেছে এখন আমারও সন্দেহ হচ্ছে। কতটা সিরিয়াসভাবে নিয়েছিল ওর একটা এইটুকুনি একটা বাচ্চা মেয়ে, কত কিছু বাকি ছিল জীবনে, হ্যাঁ, বাচ্চা হওয়ারও ট্রিটমেন্ট করার জন্য ছোটাছুটি করছিল। তো তারপরে তো আবার অনেক কিছুই দেখেছি, বলিনি কথা, লাইভে বসে সে মারা যেতে পারেনি, সে চিন্তা করছিল, মা বলল, শাশুড়ি মা বলল আমাকে আবার কৃষ্ণ ভক্ত দেখে বিয়ে, মানে মারা যেতে পারলো না, এখনই এখনই এসব কথা কেউ বলে? তো শ্রাদ্ধে যেভাবে ওনার মা কাঁদছিল ওগুলো দেখা যায় না, কেন যে ইউটিউব এভাবে অ্যালাউ করে এরকম ধরনের একদম মানে এত ওপেন। দেখো সিনেমা সিরিয়ালে আমরা দেখি, আমরা সব জানি যেটা অ্যাক্টিং হচ্ছে, আমরা ভালো মতো জানি এটা অ্যাক্টিং হচ্ছে, অ্যাক্টিং আমরা দেখি, ভাবি যে না সে তো বেঁচেই আছে। আর রইল বাকি নিউজ চ্যানেল, সেটা আলাদা কথা। নিউজ চ্যানেলে যে ভিডিওটা করে, যে ভিডিও করে, যে পোস্ট করে, তার সঙ্গে যে মারা যায় তার কিন্তু কোনো লেনাদেনা থাকে না। কিন্তু এখানে সুন্দর এডিট, মানে ওই যে প্রথমে যে ছোট ছোট ক্লিপ যেগুলো দিয়ে আর কি দর্শকদের আকর্ষণ করবে, সেখানে আলপনার মায়ের কান্না, ওই খাওয়া দাওয়ার জায়গা, সেগুলো করে একদম সুন্দর করে বেশ ভিডিও করেছে, করে নিয়েছে। যেখানে যেখানে মানে বিশ্বাস করবে না তোমরা, কেউ দেখতে যেও না, তোমরা জানো না, যেখানে যেখানে ওর মা মানে কান্নাকাটি করছে, মানে বুক ফাটা কান্না, উফ কি কষ্ট ভদ্রমহিলার, যে মেয়ে চলে গেছে এইভাবে তার শ্রাদ্ধ উঠোনের মধ্যে হচ্ছে, ওনাকে সবসময় এরকম হেসে হেসে উল্টো পাল্টা সাচে জোকারের মতো সেজে গুজে সে ভিডিওগুলো করতো, কি সুন্দর। আর সে এরকম বুক ফাটা কাঁদছে, আর ক্যামেরাম্যান ঠিক তার মুখে সেই ফ্ল্যাশগুলো মারছে। এবারে আসি, তার হাজব্যান্ডকে আমি কোথাও কাঁদতে দেখিনি, তোমরা যদি কেউ কাঁদতে দেখো আমাকে বলো, আমি কারণ আমি স্কিপ করে করে দেখেছি ভিডিও, তবে যেটুকু দেখেছি আমার মনে হয় না কোনো কান্নাকাটি করেছে। সে খাওয়ার চিন্তা করছিল, সে তো করবেই, পেট তো মানুষের যতই কষ্ট হোক আগে আগে খাওয়ার চিন্তা হবেই। তো খুবই তার খিদে পেয়েছিল, জিজ্ঞাসা করছিল কি খাবে না খাবে। কিন্তু ওই পিণ্ডদানের সময় খাবার দাবার যখন পুকুরে নিয়ে গেল, তখনও মানুষ মানে ও ওই সময়টা কিন্তু সবাই প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। জানি কান্নাটা কেউ মানে জোর করে চেপেও রাখতে পারে না, জোর করে কেউ করতেও পারে না, কিন্তু মানে যা প্যাথেটিক ঘটনা হয়েছে, পুরোহিত মশাই যিনি সাধুর সঙ্গে যিনি আর কি আসতো না, ওদের বোধহয় গুরুদেব, উনি গুরুদেবকে আমি কাঁদতে কখনো এইভাবে দেখিনি। একটা বাচ্চা মেয়ে তো কে না ভালোবাসে, প্রত্যেকে কাঁদছে বাড়িতে আসা অতিথিরা। এবার আসি, ওখানে একটি বোনও এসেছে যিনি আলপনা মা মা পরিচয় করাচ্ছে, ওটা ওনার ছেলের বউ বা মেয়ে দুটোই। সেজে গুজে এত ভিডিও করতে ব্যস্ত, মানুষের মানবিকতা কোথায় গিয়ে ঠেকেছে যে মারা গেছে একজন, তার বাড়িতে এসে সহানুভূতি দেখাতে দূর থেকে দু চারটে ভিডিও ক্লিপ শ্রাদ্ধের নিচ্ছ, ঠিক আছে ঠিক আছে। ওকে দেখে একদম মানে বরটাকে কাছে আসতে বললো, সে কাছে না এসে, ওই মেয়েটির হাজবেন্ড কাছে না এসে ক্যামেরাটা নিল, নিয়ে দূর থেকে তাকেও দেখাতে হবে একেও দেখাতে হবে, মানে আলপনার মায়ের কান্নাকাটির সঙ্গে যে ভিডিও একটাও মিস করলে হবে না। সুন্দর এই এই সুযোগে এই মেয়েটি বেশ মনিটাইজ করে নিল, এই ভালোবেসে বেশ মনি মানে দরদ দেখাতে গিয়ে চ্যানেল মনিটাইজ করে নিল। মানে মানুষ বলে না কারুর ওই যে পৌষ মাস কারুর সর্বনাশ, এইগুলোকে দেখলে মনে হয় এই অবস্থায় গেছে একটা আপডেট দিত, আমি হ্যাঁ গেছি ভিডিও করেছি, আমার বন্ধু দূর থেকে আমরা যাচ্ছি, সব সব ঠিক আছে ভিডিও। ওই বাড়িতে গিয়ে আমি ওদের চ্যানেল কোনোদিন দেখিনি, জানিও না কী নাম, তাহলে হয়তো জানতে পারতাম যে কতটা ভিডিও সে দিয়েছে। তো সে যে ক্যামেরা নিয়ে যেটুকু করছিল সেটুকু তো দেখে বোঝা হলো সে পুরো ব্লগ করতে এসছে, ওখানে পুরো ব্লগ ভিডিও করতে এসেছে। আর খাওয়া দাওয়ার ওই জায়গাটা তো বাদই দিলাম, নম নম করে ঘরোয়া একটা আয়োজন করে খাওয়া দাওয়া সারতে সারতে পারতো না, রসিয়ে কষিয়ে প্রত্যেকে কমেন্ট বক্সে লিখেছে এইটুকুনি একটা বাচ্চা মেয়ের এইভাবে শ্রাদ্ধ। সে ভিডিওতে বলেছিল একবার, লাইভে বলেছিল সে নাকি চল্লিশ চারশো জনকে নেমন্তন্ন করবে, খাওয়াবে। কি আনন্দের ঘটনা না, যেন পিকনিক হচ্ছে, পিকনিক হচ্ছে এখানে, হ্যাঁ চারশো জন নিমন্ত্রিতকে খাওয়াবে। আর এইসব কথা আমি একদম মানি না, যে যে চলে গেছে লোক খাওয়ালে তার আত্মা শান্তি পায়, আমার একদম এগুলো পছন্দ হয় না। সে বয়স্ক লোকেরা চলে যায়, খাওয়া দাওয়া করাচ্ছে, সেটা যে যারা করছে আলাদা, আমি কোন আমি কোনোটাই পছন্দ করি না। কিন্তু এইটুকুনি একটা বাচ্চা মেয়ের শ্রাদ্ধে যে কেউ এইভাবে চেয়ার টেবিল পেতে খাবার আয়োজন করতে পারে আর অতিথিরা যে খেতে পারে, এই এই ইউটিউবে না আসলে ভাই জানতাম না আমি। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা? আমি যদি ভুল হয়ে থাকি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক হয়ে থাকলে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর খারাপ লাগলো ভিডিওটা দেখে ভিডিও করতে বসলাম, সবাই সাবধানে থেকো, আর কিছু বলার ভাষা নেই।